নিয়মিত রাতে দেরি করে ঘুমালে ছয়টি ক্ষতি আমাদের জীবনে আসবে। এক নাম্বার ক্ষতি হবে স্মৃতিশক্তি কমে যাবে। যারা নিয়মিত কন্টিনিউ যারা রাতে দেরি করে ঘুমাবে তাদের কি হবে? ব্রেন শক্তি কমে যাবে। ওই যে এশারের সালাতের আগে আমরা খাবার খাবো এবং এশারের নামাজ আদায় করেই আমরা বিছানায় ঘুমিয়ে যাব। যে ক্ষতিটি হবে, সারা দিন ক্লান্ত লাগবে, ক্লান্তি ক্লান্তি ভাব হবে। যতই পানি খান না কেন, যতই আপনি ভালো ভারী খাবার খান না কেন, আপনার কি লাগবে? ক্লান্তি লাগবে। সেজন্য এই ক্ষতি থেকে বাঁচতে হলে আগে আগে কি করতে হবে? আমাদের ঘুমাতে হবে। নাম্বার থ্রি থ্রি হচ্ছে চোখের নিচে কালো দাগ পড়ে যাবে। রাতে যদি দেরি করে ঘুমাই কি হয়? চোখের নিচে কালো দাগ পড়ে যায়। চার নাম্বার হচ্ছে মাথা ব্যথা হবে এবং চোখে কম দেখা শুরু হবে। আপনি যখন রাতে দেরি করে ঘুমাবেন, সকালবেলায় কি হবে? মাথা ব্যথা করবে। পাঁচ নাম্বার হচ্ছে মেজাজ খিটখিটে হয়ে যাবে। পাঁচ নাম্বার মেজাজ, মাথা ঠিক না থাকলে তো তার মেজাজ খিটখিটে হবে, এটাই স্বাভাবিক। আর মেজাজ খিটখিটে ব্যক্তিদেরকে কিন্তু সবাই ভালোবাসে না, সবাই কাছে টানে না, সবাই মহাব্বত করে না। খিটখিটে মেজাজের মানুষকে সবাই কম্প্রোমাইজ করে আলাদা করে দিতে চায়। সেজন্য খিটখিটে মেজাজের যদি মানুষ না হতে চাই, দ্রুত করে ঘুমিয়ে পড়ব। ছয় নাম্বার, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। রাতে দেরি করে যদি ঘুমান, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আর যখন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যাবে, একের পর এক, একের পর এক রোগ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সেজন্য বলছি, গোটা দেহটাকে যদি ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, তাহলে আগে আগে রাতে ঘুমিয়ে পড়েন।